হরিওম, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র প্রতিধ্বনি পত্রিকার তেরোশো বিরানব্বই সনের চৈত্র সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা নশো একুশ। তোমরা অধিকাংশই দরিদ্র, কিন্তু দেখা গিয়াছে যে ধনী অপেক্ষা দরিদ্রদেরই ধর্মবল অধিক। যাহারা পেটের ক্ষুধায় অধীর হইয়া বুক চাপড়াইতে চাপড়াইতে নিষ্ফল আবেদন লইয়া দুয়ারে দুয়ারে এক মুঠা ভাত বা এক বাটি ভাতের ফ্যান পাইবার জন্য ঘুরিয়া মরে, তোমরা তত দরিদ্র নয়। সুতরাং তোমাদের দরিদ্রতা তোমাদের সমবেত উপাসনার একটা অলঙ্ঘনীয় বাধা কিছুতেই হইতে পারে না। উপাসনায় আসিতে ইচ্ছা থাকিলে সহজেই তোমরা সাংসারিক বাধা বিঘ্ন অতিক্রম করিতে পারো। তবে কেন সমবেত উপাসনাকে কোনো সপ্তাহেই দুই একজন লোক লইয়া কেবল নিয়ম রক্ষারই অভিনয় চলিতেছে? হরি ওম, জয় গুরু।